আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও এইচ এম বুটিক্সের পক্ষ থেকে। আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন যে কি কালেকশন নিয়ে আসছে। বেক্সি বাটিকের মধ্যে যে হাই রেঞ্জের যে বেক্সি বাটিকগুলা, হাইফাই বাটিকগুলা, ওইগুলা নিয়ে আজকে কিন্তু প্রতিটা ডিজাইন থাকবে অসম্ভব সুন্দর, অসম্ভব নিখুঁত, নিখুঁতভাবে ব্লক করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির। যারা বিজনেস করতে চাচ্ছেন বা বিজনেস করার জন্য উৎসাহী হচ্ছেন তাদের জন্য আজকে কিন্তু এই বাটিকগুলো থাকছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর বাটিকগুলো, কালারগুলো, কালার কম্বিনেশনগুলো কিন্তু অসম্ভব সুন্দর আসছে। বেক্সি বাটিকের মধ্যে আশি আশি সুতার মধ্যে একদম লাক্সারি যেই কালেকশনগুলো, বাটিকের কালেকশনগুলো, ওইগুলো। এই যে দেখতেই পাচ্ছেন জামাটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ডাবল কন্ট্রাস্টের মধ্যে থাকবে, সাথে কিন্তু সাইড দিয়ে বর্ডারের ঝুল কাজ করা থাকবে এবং বর্ডারের কাজ করা থাকবে। আর পায়জামার কাপড়টা থাকবে এক কালার, একদম আড়াই হাত পাক্কা আড়াই গজ থাকবে। আর ওড়নাটা হাতার কাপড়টা থাকবে আলাদা। আর বাটিক আপনারা হয়তো সবাই জানেন যে বাটিকের ফোর পিস মানে হাতার কাপড় আলাদা থাকে। এখানে কিন্তু অসম্ভব কালেকশন আছে, অসম্ভব কালার আছে, প্রতিটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর, একদম ফ্রি সাইজ হবে। যা যারা নিতে চান অতি তাড়াতাড়ি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। আর আপনারা হয়তো অনেকেই জানেন যে আমরা একটা মেগা ক্যাম্পেইন চালু করেছি, যে যারা আমাদের এইচ এম বুটিক্স থেকে কেনাকাটা করবে তারা কিন্তু পেয়ে যেতে পারে এক লক্ষ টাকা পুরস্কার বা পঞ্চাশ হাজার টাকা, যে কোনো পাঁচজন পেয়ে যেতে পারে পাঁচ পাঁচটা পুরস্কার। ঠিক আছে, যারা যারা অর্ডার করবেন দ্রুত হোলসেল নিয়ে কিন্তু আপনারা লাকি ড্রয়ে কিন্তু উইনার হয়ে যেতে পারেন। দেখতেই পাইতেছেন যে অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে আমরা আপনাদেরকে দেখাবো। এই যে কালারগুলো দেখেন, প্রতিটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। এটাও একটা ডিজাইন, মানে অনেকগুলো ডিজাইন আছে এখানে, যদি দেখাই প্রতিটা ডিজাইনের কিন্তু মানে একটা করে কালার আছে এখানে দেখাচ্ছি। যারা যারা হোলসেল নেবেন তারা কিন্তু আরও প্রোডাক্ট নিতে পারেন, যারা মানে বেশি করে নেবেন তারা অবশ্যই ভিডিও কলে চুজ করে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে দেখে আপনি চুজ করে নিতে পারবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। এটার সাথে কিন্তু মেরুন কালার কম্বিনেশন থাকে। এই যে সালোয়ারটা হচ্ছে মেরুন কালার কম্বিনেশনের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখুন গোটা ওড়নার মধ্যে একদম ফ্রি সাইজ পাঁচ হাত নামাজি ওড়না। যারা মানে বড় ওড়না খোঁজেন, এই যে দেখুন এই বাটিকগুলো দেখুন, এত বড়, এত সুন্দর, এত সফট কাপড়ের মধ্যে, কি বলতাম অনেক সুন্দর। আর বাংলা একটা কথা প্রচলিত আছে, কয়লা যত ধুবেন ততই কিন্তু কালোই থাকবে, এটা কিন্তু কার ফর্সা হবে না। হ্যাঁ, তো বাটিক এরকম একটা জিনিস, বাটিক আপনি যত ধোয়া দিবেন ততই উজ্জ্বল হবে, এক কোষ রঙ উঠবে না, বাটিকের রং যায় না। যারা হিউজ মানে সেল করেন বা যারা ব্যবহার করেন তারা হয়তো অনেকেই জানেন। যে কালারগুলো দেখেন, এটা একটা কালার, এটা একটা ডিজাইন, এটা একটা কালার, একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, মানে অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এখানে পেয়ে যাচ্ছে। প্রতিটা ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর। এই যে এখানে আরেকটা ডিজাইন, এটাও খুলে দেখাই।
ফার্স্টে এটাই বলবো, লাস্টেও এটাই বলবো যে যারা অর্ডার করবেন তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। ফুল বাংলাদেশেই কিন্তু আমরা ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারে আপনি প্রোডাক্ট নিতে পারেন। এই যে প্রোডাক্টগুলো দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসম্ভব সুন্দর বেক্সি বয়েলের মধ্যে। আপনার জামার লংটা থাকবে সাতচল্লিশ ইঞ্চি প্লাস, আর ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। লাস্টে যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। অনেকে এই ডিজাইনটা আগেও নিয়েছেন বা এখনো দেখতেছেন যে কত সুন্দর ডিজাইনটা, অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা। সাথে এই যে হাতার কাপড়, ওড়না, সালোয়ার দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বিশাল বড়, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। এই যে দেখুন ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর।